দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন পরীক্ষার সময়সূচি প্রকাশ। আপনারা যারা অনার্স তৃতীয় বর্ষের আছেন, আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার তেরো থেকে দুই হাজার চোদ্দ শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস অনুযায়ী পরীক্ষার্থীদের পরীক্ষার নিয়মিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃক এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষা আরম্ভের সময় আপনাদের পরীক্ষা শুরু হবে প্রতিদিন দুপুর একটা থেকে পরীক্ষা শুরু হবে, দুপুর একটা থেকে শুরু হবে। আপনাদের প্রথম পরীক্ষা হচ্ছে আট বারো দুই হাজার পঁচিশ সোমবার থেকে শুরু হবে। এরপর আপনাদের শেষ পরীক্ষা হচ্ছে আঠাশ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, আঠাশ এক দুই হাজার ছাব্বিশ বুধবার আপনাদের পরীক্ষা শেষ হবে। পরীক্ষার রুটিন ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, গুগলে চলে আসবেন। গুগলে আসার পর আপনারা সার্চ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে লিখবেন এনইউ নোটিশ লিখে আপনারা সার্চ করে দিবেন। প্রথমে নোটিশ পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন, সাইটটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু জুম করবেন। জুম করার পর আপনারা এখানে দেখতে পাবেন দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি, এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।